বিকশিত কৃষি সংকল্প অভিযানের অঙ্গ হিসেবে আজ সিপাহীজলা জেলার মোহনভোগ ব্লকের কামরাঙ্গাতলী এসবি স্কুলে অনুষ্ঠিত হয়েছে কৃষক, কৃষি বিশেষজ্ঞ ও কৃষি আধিকারিকদের যৌথ মতবিনিময় সভা। সভায় প্রাকৃতিক চাষবাসের উপর গুরুত্ব দেওয়ার পাশাপাশি জীবামৃতের প্রস্তুতি ও ব্যবহার সম্পর্কে হাতে কলমে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। ছিলেন কৃষি তত্ত্বাবধায়ক শান্তনু মজুমদার, সিপাহীজলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিশেষজ্ঞ ডক্টর উৎপল দে, আইসিএআর লেম্বুছড়ার প্রতিনিধি ডক্টর ঐনাম ভারতী, জেলা পরিষদের সদস্য বিশ্বজিৎ দাস প্রমুখ। এই মতবিনিময় সভা থেকে কৃষকরা উপকৃত হচ্ছেন বলে জানিয়েছেন।
দিনে উন্নত চাষবাসের লক্ষ্যে ওনারা অগ্রসর হবেন। উন্নত কী কী ধানের জাত, উন্নত কি কি সবজির জাত আছেন, কিভাবে ওনারা বীজতলা তৈরি করবেন, ধানের বীজতলা কিভাবে তৈরি করবেন, সবজির বীজতলা ওনারা কিভাবে বৈজ্ঞানিক প্রথার মাধ্যমে তৈরি করবেন। জৈব চাষ নিয়েও আজকে বিশদ আলোচনা হয়েছে এবং জৈব চাষের অংশ হিসাবে এবং প্রাকৃতিক চাষের অংশ হিসাবে আজকে আমরা এখানে একটি ডেমনস্ট্রেশন আমরা দেখাচ্ছি।
আমাদের এখানে আজকে একটা মত বিনিময় সভা হয়েছিল। এখানে অনেক আধিকারিকরা আসলো, আইসিরা আমরা অনেক কিছু প্রশিক্ষণ দিছে, কিভাবে আমরা উন্নত করতে পারি কৃষিকাজে, মাছ হইতে মানে ইয়ে পর্যন্ত, এই পশুপালন হইতে, তারপরে ধান চাষি হইতে, সব দিকে। আমি কিন্তু অরিজিনালি একজন ফুল চাষি, ফাঁকে ফাঁকে একটু সবজিও করি, ঠিক আছে? তো তারা থেকে অনেক কিছু আজকে শিখলাম।